নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকেও চলে আসলাম আর একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, রিকোয়েস্ট করে বলছি, ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আজকে ঝটপট করে বানিয়ে ফেলা যায় এমন একটি রেসিপি জলখাবারের জন্য। তো আজকে বানাবো চিড়ের পোলাও। তো আমি এখানে এই যে দুই বাটির মতো চিড়ে নিয়েছি। এই দেখো, চিড়েটা পাতলা চিড়েও নয়, আবার খুব একটা শক্তও নয়, এরকম ধরনের একটা চিড়ে নিয়েছি। আমি এখানে দুই বাটি চিড়ে নিয়েছি। চিড়েটা এই যে চালনিতে আমি একটু ছেঁকে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিব। এখন চিড়েটাকে ধুয়ে জল ঝরিয়ে রেখে দেব। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো আমি চিড়েটা কষলে কষলে ভালো করে ধুয়ে নিব চিড়েটাকে, যেন কোনো নোংরা না থাকে, চিড়ের পাউডারটা না থাকে। তো আমি খুব ভালো করে চিড়েটা ধুয়ে নিব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, শুকনো কড়াই আমি চিনে বাদামটা একটু ভেজে নিব। তো আমি এই যে চিড়ে বাদামটা একটু একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে ভেজে নিব, তারপরে তেল দিয়ে দিব। আমি এখানে একটু সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে বাদামটা ভেজে তুলে রাখবো। তো দেখো বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব বাদামটাকে। দেখো বন্ধুরা, বাদামের খোসাটা একটু ফাটা ফাটা হয়েছে, তখন আমি এই যে বাদামটা তুলে নিলাম। তো আমি ওই তেলের মধ্যে একটু ঘি মিশিয়ে তো এই যে কাজু আর কিশমিশটা হালকা করে ভেজে নিয়েছিলাম। তো আমি যে দেখো বন্ধুরা, আমার স্কিপ হয়ে গেছে ভিডিওটা। তো ফোড়নে আমি এলাচ, লং আর একটু মৌরি আর একটা তেজপাতা ফোড়নে দিয়েছিলাম। এটাতে কিন্তু একটু ঘিও আছে, আমি পরে আবার আর একটু দিব। তো আমি এই যে ফোড়নের গন্ধটা বেরিয়ে গেছে, তো আমি এখানে এই যে কেটে রাখা গাজর দিয়ে দিলাম।
তো আমি আর একটু তেল আর আর একটু ঘি দিব। দিয়ে আমি গাজরটা খুব ভালো করে ভেজে নিব। ভেজে এখন এই যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়াটাও আমার স্কিপ হয়ে গেছে। আমার মোবাইলটা মেয়েটা সামনে থেকে নিয়ে গেছিলো, তাই স্কিপ হয়ে গেছে। তো এই যে ঝরিয়ে রাখা চিড়েটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এই যে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, ভিডিওটি আমার কয়েকটা জায়গায় স্কিপ হয়ে গেছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কেউ খারাপ পেও না। তো এখন আমি এই যে কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আবার। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে নিয়ে এখন স্বাদ অনুসারে চিনি দিয়ে দিব। তোমরা যেরকম মিষ্টি খেতে চাও সেরকমই মিষ্টি দিয়ে দিও। তো আমি দু তিন চামচ চিনি দিয়ে দিয়েছি আমাদের স্বাদ অনুসারে, যে আমরা কীরকম মিষ্টি খাবো সেই অনুসারে চিনি দিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুসারে চিনি দিয়ে দিও। তো আমি চিনি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। চিনিটাও মেল্ট হয়ে গেছে। নাড়াচাড়া করে নিয়ে এখন এই যে ভাজা চিনি বাদামটা দিয়ে দিলাম। এই জন্যই বলেছিলাম সরি, একটু ম্যানেজ করে নিও, আমার বাদামটা দিতে দেরি হয়ে গেছে, প্রথম একসঙ্গেই দিতে হতো। তো এই যে এখন আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু এটাতে আলুও দিতে পারো, আলু মটরশুঁটি দিতে পারো। তো আমি ওইসব জিনিস দেইনি। তো আমি এখানে নামানোর আগে আমি আরেকটু ঘি দিলাম। দিয়ে ঘিটাও চিড়ের সঙ্গে খুব ভালো করে মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে তারপরে আমি একটু ঢেকে রেখে দেব, তারপরে আমি সার্ভ করব। তো আমি এই যে ঢেকে রেখে দিলাম, কিছুক্ষণ পরে চলে আসছে আবার। তো এই দেখো চিড়েটা একদম ঝরঝরে হয়েছে।
তো এরকমভাবেই ট্রাই করে দেখো একবার, ঘরে বানিয়ে দেখো বন্ধুরা। এই দেখো একদম ঝরঝরে হয়েছে চিড়ের পোলাওটা। বাচ্চাদের টিফিনে বা বড়দের জলখাবারে বা রাতের ডিনারের জন্য এরকম একটা চিড়ার পোলাও হলে আর কিছু লাগবে না। তো আমি দেখো আমি প্লেটে বেড়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও আমার চিড়ের পোলাও বানানোটা কেমন হয়েছে। তো ফিরে আসছি বন্ধুরা পরবর্তী ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর এইভাবেই পাশে থেকো আমার। ধন্যবাদ।